মানে গাড়ির এরকম অবস্থা দেখতে কারই না ভালো লাগে। তো মোটামুটি মনটা খারাপ লাগছে একটু, গাড়িটা খারাপ হয়ে গেছে, তো গাড়িটা একটু সারাতে হবে। মানে আমি এখন গাড়ির শোরুমে আছি, আর এটা আগে ছিল আমাদের বাড়ির অনেকটা সামনে ছিল, আর এখন এটা চলে এসেছে দইজুড়ির অনেকটা আগে, তো অনেকটাই দূরে হয়ে গেছে। মানে এরকম সার্ভিসিং করাতে এসেছে, তাদের জন্য অনেক ভালো সার্ভিস দিচ্ছে, তো এই জন্য হিরোকে thank you. মানে আমি ভেবেছিলাম গাড়িটা হালকা ফুলকা কিছু খরচা হবে, ঠিক আছে, দেন লাইট মাইট লাইটটা ভেঙে লাইটটা লাগাবো, চেনটা ঠিক করবো, বেরিয়ে যাবো, কিন্তু অনেক বড় ব্যাপার ভাই। মানে মাইলেজ কমে যাচ্ছে, আমার যে এয়ার ফিল্টারটা ওটাও ফুটে গেছে, একদম জাম হয়ে গেছে। ঠান্ডায় বসে আছি, কিন্তু রুমের ভিতরে একটু বদ্ধ বদ্ধ লাগছে, তাই একটু বাইরের দিকে এলাম। আমার চপ গো চপে জীবন ভরা। হয়ে গেছে ভিডিও। আর আজকের ভিডিওটা কী হবে আমি নিজেও জানি না। আর এটা আজকে মূলত একটা লাইফস্টাইল ব্লগ হবে, সারাদিন কী করছি সেটাই তোমাদেরকে দেখাবো। আশা করি একটু গাড়িটা সার্ভিসিংয়ে নিয়ে যাবো, গাড়িটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো চলো প্রথমে একটু চপ আনতে যাওয়া যাক, খেয়ে দিয়ে দেন যাবো। তো চলো মজা হবে আজকে। আমার চপ গো চপে জীবন ভরা, আমার ছাড়া চপ যেন বর ছাড়া মায়া। আমি খেপে গেছি গাইস। তো চলো একটু চপ আনতে যাওয়া যাক, কারণ অনেক বেলা হয়েছে, প্রচুর খিদে পেয়েছে, আমি খিদেতে পাগল হয়ে গেছি। চপ দাও দুটো। হ্যাঁ
ভিডিও করছো?
হুম। গাইস মানে চপ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা আমার সকালের প্রথম কাজ বলতে পারো। আর যেহেতু কাকিমার দোকান বন্ধ আছে, তো একটা অন্য দোকানের চপ নিলাম। আমার কাকিমার দোকানের চপ ছাড়া অন্য দোকানের চপ ভালো লাগে না, তাও কী করবো, নিতেই হবে। তো চলো চপ বাড়ি গিয়ে চপ দিয়ে একটু মুড়ি টুড়ি খাবো, দেন একটা বড় কাজ আছে, সালটাতে হবে। কাজটা কি তোমাদের খেয়ে দেখাচ্ছি।
A few minutes later.
মানে আমার মুড়ি খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার আমি শান্তি করে, আর আমার সব থেকে বড় কাজ অনেকদিন ধরে হচ্ছেই না, ওটা একটু কাজটা করতে হবে। কাজটা কি তোমাদের আগে দেখিয়ে নিই। মানে আমার গাড়িটা মোটামুটি অনেকটাই খারাপ হয়ে গেছে, গাড়িটার অবস্থা অনেকটাই খারাপ। মানে এখানে এইগুলো পাল্টাতে হবে একটু, দেন ব্রেকে একটা আওয়াজ করছে, মানে এই যে যখন এই ব্রেকটা মারছি এটা ক্যাট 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 আওয়াজ করছে, দেন চেন সকেটটাতেও আওয়াজ করছে। তারপর এইখানের একটা লাইটটা, এই লাইটটাও ভেঙে গেছে, ঠিক আছে। তো গাড়ির অবস্থা ওভারঅলি অনেকটাই খারাপ, তো একটু গাড়িটাকে ঠিক করতে হবে, যেহেতু বেশি পুরনো গাড়ি নয়, নতুন গাড়িই বলতে পারো। মানে গাড়ির এরকম অবস্থা দেখতে কারই না ভালো লাগে। তো মোটামুটি মনটা খারাপ লাগছে একটু, গাড়িটা খারাপ হয়ে গেছে, তো গাড়িটা একটু সারাতে হবে, নতুন ঝাক্কাস করতে হবে। কিন্তু গাড়ির যে শোরুমটা ওটা আগে যেখানে ছিল এখন আর ওখানে নেই, তো দেন একটু অসুবিধা হবে যাওয়া আসা করতে। তো চলো কি হয় তোমাদের দেখাচ্ছি।
A few minutes later.
মানে আমি এখন গাড়ির শোরুমে আছি, আর এটা আগে ছিল আমাদের বাড়ির অনেকটা সামনে ছিল, আর এখন এটা চলে এসেছে দইজুড়ির অনেকটা আগে, তো অনেকটাই দূরে হয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে এখানে আমার পাড়ার একটা দাদা কাজ করে, তো একটু চেক ফেক করবে, কীসব খাবার মানে চেনের লুপ ফুপ, তারপর কীসব কাট মাট বললো ওসব করছে। গাড়ির ওয়ারেন্টিটা এখনও বললো আছে।
তো গাইজ আমি এখন এই সুন্দর কাঁচের ঘরে একদম পুরো মালিকের মতো বসেছিলাম। তো এই কাকু আমাকে ডাকলো হালকা করে যে গাড়িটায় কিছু একটা আমার পাছু মাছু খুলে দিয়েছে। তো আমার পাছু না, সরি গাড়ির পাছু। তো গাড়ির পাছুতে একটু হাওয়া দিচ্ছে, তো গাড়ির পাছু পরিষ্কার করা is so important guys, পাছু is best.
মানে আমি ভেবেছিলাম গাড়িটা হালকা ফুলকা কিছু খরচা হবে, ঠিক আছে, দেন লাইট মাইট লাইটটা ভেঙে লাইটটা লাগাবো, চেনটা ঠিক করবো, বেরিয়ে যাবো। কিন্তু অনেক বড় ব্যাপার ভাই, মানে মাইলেজ কমে যাচ্ছে, আমার যে এয়ার ফিল্টারটা ওটাও ফুটে গেছে, একদম জাম হয়ে গেছে, মাথা খারাপ ভাই। মানে এক ধাক্কায় 2-3 হাজার টাকা প্রায় খরচা হয়ে যাবে। কিন্তু কি করার, বছর একবার তো গাড়িটা সারাতেই হবে, আর এটা আমাদেরই দোষ, মানে আগে যে সার্ভিসিংটা আমরা করাইনি, তো সেটা আমাদেরই দোষ যে কেন করাইনি, তো কিছু করার নেই। তো চলো যা হবে দেখা যাবে, লেগে প্রভুকে নাম বলে সার্ভিসিংটা হোক। বললো এখনও 2-2.5 ঘন্টা লাগবে, তো আমি কী করবো বুঝতে পারছি না এখানে বসে বসে। তারপর একটা ভালো এসি রুম দিয়েছে ভাই, আরাম করে ঠান্ডায় বসে আছি, কিন্তু রুমের ভিতরে একটু বদ্ধ বদ্ধ লাগছে, তাই একটু বাইরের দিকে এলাম। আর জিজ্ঞাসাও করছে অনেক কিছু যে এই করবো সেই করবো, তো বললাম যা করার করে দাও তো, গাড়িটা ভালো চললে আমার ঠিক আছে। তো চলো আবার একটু পরে কথা হচ্ছে।
তো ভাই দেখতে পাচ্ছ হিরোর কত সুন্দর সুন্দর কালেকশন এসেছে। আমি যখন গাড়ি কিনলাম কিছুই ছিল না, ঢটরা গাড়িগুলো পড়েছিল। আর এই গাড়িটা দেখো, হার্লে ডেভিডসন আর হিরোর কোলাবোরেশনে এই গাড়িটা তৈরি করেছে। লুকটা জাস্ট অসাধারণ লাগছে, দাঁড়াও আরেকবার দেখিয়ে দিই লুকটা। দেখো লুকের সঙ্গে মাইলেজ ফাইলেজ মানে অনেক বেশি, 400 সিসির গাড়ি এটা। लो भैया ये क्या हो गया भाई, हरे राम जगन्नाथ, मेरा गाड़ी लंगटा हो गया गाइस, पूरा नंगा हो गया, नंगा पूंगा गाड़ी का पाछू दिख रहा है। তো ভাই গাড়িটা পুরোটা খুলে দিয়েছে, কী সব হয়েছে জানি না, অনেক কিছু ভারী খরচা হবে। এয়ার ফিল্টার ফেয়ার ফিল্টার সব ফুটে গেছে, সব গোছ গাইস। ট্যাঙ্কিটাও খুলে দিয়েছে, আশা করি ট্যাঙ্কিটা ওয়াশ হবে, যা হবে দেখা যাবে, লেখে প্রভু কা নাম।
মানে এতক্ষণ পরে রুমটা খালি পেয়েছি, এরকম একটা সুন্দর রুম দিয়েছে। তো মানে ভাই মানে যারা ধরো গাড়ি সারাতে এসছে বা মানে এরকম সার্ভিসিং করাতে এসছে তাদের জন্য অনেক ভালো সার্ভিস দিচ্ছে, তো এই জন্য হিরোকে thank you. এরকম সুন্দর এসিওয়ালা রুম আমাদের ওটাদের জন্য ভাই সেরা। এখানে আমি সারাদিন যদি এখন বলে যে গাড়ি সারাতে 4টা বাজে যাবে, তোমার কোনো প্রবলেম নেই, আমি এখানেই বসে থাকবো, ঠিক আছে। তো চলো একটু হালকা করে এবার এখানে বসা যাক। ভাই সারানো করে বসি, সারানো হোক। গাড়িটা আমার ল্যাংটা হয়ে গেছে ভাই, গাড়িটা দেখলেই দুঃখ লাগছে, দেখা যাক কী হয়। সব শেষ হয়ে গেল ভাই, সব শেষ।
তো গাইস ফাইনালি আমার গাড়িটা শুধু প্যান্ট পরানো নেই, মানে পিছনটা ল্যাংটাই আছে, তো সামনের দিকে গেঞ্জিটা পরানো হয়ে গেছে। আর তেল ঢালছে, যে তেলটা মানে যে তেলটা আমার ট্যাঙ্কিতে ছিল ওই তেলটা আবার ঢালছে, মানে এক্সট্রা করে কোনো তেল দেয়নি, এক্সট্রা করে তেল দিলে তো মানে মাথা খারাপ।
2 hours later.
ভাই লিটারালি ভাই মানে প্রায় 2 ঘন্টা হয়ে গেছে বসে আছি, এখনও গাড়িটা এমন কিছু ঠিক হয়নি। তো আর ভালো লাগছে না, এখানে বেকারটাই বসে আছি। এমনি তো বাড়ি গিয়ে এমন কোনো বড় কাজ নেই, দেখা যাক কী হয়, যা হচ্ছে হচ্ছে, যা হচ্ছে হচ্ছে। ভাই বিরক্তি লাগছে এবার অনেকক্ষণ। আর এখানে এমন এসি লাগানো আছে, মানে এতক্ষণ ভালো বললাম, কিন্তু এসিটায় কোনো এমন কিছু ঠান্ডা হচ্ছে না গাড়ি। তো বসে আছি এখানে একা একা, কী আর করবো।
या भैया मेरा गाड़ी एकदम एकदम झकास हो गया, एकदम সুন্দর। আর গাড়িটা একদম সুন্দর করে সারানো হয়ে গেছে, কাকু একদম সুন্দর করে সারিয়ে দিয়েছে। এবার গিয়ারটা একটু ঢিলা হয়ে গেছে, ওটা ঠিক করে সারাতে হবে। ব্যাপারটা হচ্ছে আমার গাড়ির নতুন জামা কাপড় পরবে, তো গাড়িটা ওয়াশ ফোয়াশ এবার করতে যাবো, তারপর দেখা হচ্ছে।
মানে গাড়ির কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ওয়াশটা বাকি আছে। তো এখানে আমাদের মেকানিক কাকু মামাকে একটু মানে চাপিয়ে ঘুরিয়ে নিয়ে এলো যে এসব হলো, মানে কি কি প্রবলেম হয় সব কিছু দেখলো, সব কিছু ঠিক আছে। তো এই কাকু আমার পুরো গাড়িটা সারালো। কাকু thank you দাদা, thank you দাদা। হ্যাঁ, তো এখন গাড়িটা সব কিছু ঠিক আছে, শুধু ওয়াশ করা বাকি আছে, ওয়াশটা হোক তারপর দেখাচ্ছি।
A few minutes later.
তো ফাইনালি গাইজ বিলিং টিলিং সব কমপ্লিট, আর ওয়াশ করাও কমপ্লিট। এবার বাড়ি চলে যাবো, চলো আর পারছি না ভাই, সেই কখন থেকে এসেছি, এবার বাড়ি যাবো।
A few minutes later.
Guys মানে আজকে গাড়ি ফাড়ি সারানো সব কমপ্লিট। এটা একটা অনেক বড় কাজ পড়েছিল যেটা অনেকদিন ধরে করানোই হচ্ছিল না। তাই সকালবেলা বাবা হঠাৎ বললো ওটা গিয়ে করিয়ে নিয়ে আন, নাহলে হবে না। তো আর কি পয়সা মিল গিয়া, গাড়ি সারানো হয়ে গেছে। তো এবার ওখানকার সব স্টাফগুলো খুবই ভালো ছিল, আর ওখানে আমার পাড়ার একটা দাদাও ছিল, যেহেতু অনেক ভালোভাবে গাড়িটা সারানো হয়ে গেছে। তো এখন আর কোনো প্রবলেম নেই। গাড়িটার লুকটা হালকা করে দেখে নাও, আর যা যা ঠিক করলাম সেগুলোই বলছি। চলো, এটা হচ্ছে ফাইনাল লুক, তোমরা বিফোর আফটারটা একটু ভিডিওতে পজ করে দেখে নেবে। একদম চকচক করছে, ধোয়া তো হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, যেমন এয়ার ফিল্টারটাও চেঞ্জ হয়েছে, তারপর এখানে তোমার এটাও চেঞ্জ হয়েছে, দেন চেন সকেটটা ভালো করে লাগানো আছে, ওটা ঢিলা হয়ে গেছিলো তাই আওয়াজ করছিল। ব্রেকের একটা ইয়ে লাগানো আছে, ওটা দেখাতে পাচ্ছি না। তো সব পুরোটা ভালো করে লাগানো হয়ে গেছে। তো এই দেখো গাড়ির পুরো ফাইনাল লুক, কেমন লাগে সবাই জানিও। গাইজ আজকে অনেক ভালো একটা দিন, আজকে খুব সুন্দর দিনটা কাটলো। আর তো হিরোর একদম খুব সুন্দর এক্সপিরিয়েন্স আমার শোরুমে গিয়ে। তো thank you সবাইকে। আর সবাই চ্যানেলটা ওখানে সব থেকে বড়ো কি এবার বলো তো, যতগুলো স্টাফ ছিল সবাই আমার ইউটিউবের লোগোটা দেখে সবাই সাবস্ক্রাইব করেছে, সবাই অনেক ভালো বলেছে। তো অনেক আলাদা করে একটু আমি ট্রিটমেন্ট পেয়েছি, তো সেটা একদিক থেকে ভালো। আর যখন তেল ভরতে গেলাম তখনও মানে তেলের ইয়েটা ফাঁকা ছিল, মানে বলবো কি বলবো ওটাকে, ওই আর কি পাম্প, গ্যাস পাম্পের ওখানে ওটা পুরোটাই মানে ফাঁকা ছিল। তো দেন ওখানেও একটা কাকু সাবস্ক্রাইব করে দিল। তো আজকে দিনটা সচরাচর খুবই ভালো গেছে। আর আজকে আমার হেডফোনটাও এসে গেছে, ওটা রিভিউ কালকে দেবো একটা নতুন ভিডিওতে, ওটা আসবে। তো আজকের ভিডিওটা এতটাই, যদি সবার ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, লাইক করে দেবে, আর তোমার বন্ধুদেরকে অবশ্যই শেয়ারটা করো। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।